তেল খেলে নাকি স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, তাই ভাবতেছি এখন থেকে তেল ছাড়া একদম রান্না করব। আর মাসে যেই টাকা তেল খরচ হয়, ওই টাকাগুলা জমিয়ে একদিন অনেক বড়লোক হয়ে যাব। আমার মতো কি আপনারাও তেল ছাড়া রান্না করতে চান? তাহলে আজকে আমার এই ভিডিওটা একটু দেখে নেন, আপনারাও তেল ছাড়া রান্না করে নেবেন। আর ভিডিওটা কোনো অংশ একটু স্কিপ করবেন না, তাহলে আমার দোষ দিতে পারবেন না যে আপু আপনার কথা মতো তেল ছাড়া রান্না করি তরকারিটা মজা হয়নি। তেল ছাড়া তরকারি যদি অনেক মজা হয় তাহলে তেলের কি দরকার? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতোই চলে আসলাম আমি আজকে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমার সাথে থেকে আমার রান্নাটা দেখে যেও। দেখো, আমি বাঁধাকপিগুলো ধুয়ে হালকা একটু ভাপ দিয়ে নিব। এই যে দেখো, একটু হালকা লবণ দিয়ে দিছি। লবণটা কেন জানি ভিডিওতে আসেনি। ওই লবণটা দিয়ে আমি একটু ভাপ দিয়ে নিয়ে এবার আমি নামিয়ে নিব। আর একটা কড়াই বসাই দিলাম। কড়াইয়ের মধ্যে এবার আমি সামান্য 1 চামচের মতো, প্রায় 4 চামচে 1 চামচের মতো তেল দিলাম। তেলটা দিছি কেন, আমি যে চিংড়ি মাছ দিব ওই চিংড়ি মাছটা একটু ভেজে নিব। ভাজার কারণে এই যে পুরোটা কড়াই ছড়াই দিলাম তেলটুকু দিয়ে। এবার চিংড়ি মাছগুলো ভেজে নিব, এই কারণে তেলটা দিয়েছি। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, চিংড়ি মাছগুলো একটু ভেজে নিব। আচ্ছা, আমি প্রতিদিন আমার আপু ভাইয়াদেরকে যে রিকোয়েস্টটা করি আজকেও করলাম। আমার আপু ভাইয়ারা এ পর্যন্ত আমার সাথে যারা এসেছো প্লিজ একটা লাইক দিয়ে দিবা। তোমাদের এই একটা লাইক একটা কমেন্ট আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবা। যারা করে দিয়েছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। এই যে দেখো, চিংড়ি মাছটা যখন ভাজা হয়ে গেছে, এখানে আমি কিছুটা রসুন আর কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিব। এই যে দেখো, একটু ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এবার আমি চিংড়ি মাছের সাথে একসাথ করে দিলাম। দেওয়া হয়ে গেলে এবার আমি কাঁচামরিচ দিয়ে দিব। ভালো করে ভেজে নিলাম। একদম চিংড়ি মাছটারে আগে ভালো করে ভেজে নিলাম, আবার পেঁয়াজ রসুন সব কিছু ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে যে মরিচটা দিয়ে দিলাম, মরিচটাও ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এবার আমি যে সিদ্ধ করে রেখেছি বাঁধাকপিগুলো, এবার বাঁধাকপিগুলো দিয়ে দেব। বাঁধাকপিগুলো যত আগে একটু সিদ্ধ করা, তাই ওইখান থেকে কিছুটা পানি কম বেরোবে, পানিটা বেশি একটা বের হবে না। আর এই যে দেখো, আমার এগুলা ভাজা হয়ে গেছে। এবার এই যে দেখো, আমি বাঁধাকপিগুলো দিয়ে দিলাম।
বাঁধাকপিগুলো দিয়ে আমি একটু কম আঁচ চুলার আঁচটা বাড়িয়ে দিলাম, চুলাটা বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে যদি ভাত পানি থাকে পানিগুলো একদম শুকিয়ে যাবে। আর এই সময় তো আমাদের গ্যাসটা খুবই কম থাকে, বাড়িয়ে দিলেও কি হবে। আর এই যে দেখো কেমন হয় দেখি, কেমন আজকে তেল ছাড়া ভাজি খাওয়া যায় কিনা। আর অনেকে দেখি বেগুন ভাজি করে তেল ছাড়া, তবে আজকে আমি বাঁধাকপি ভাজি করলাম তেল ছাড়া, দেখি কেমন হয়। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে লেড়ে চেড়ে নিব। আর এই যে একটু লবণ দিয়ে দিলাম, আমি সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি, এটালে লবণটা একটু কম দিলাম। আর এই যে দেখো হলুদগুলো এবার আমি ভালো করে মিশিয়ে নিব ভাজিটার সাথে। কিছুক্ষণ ধরে ভালো করে মিশানো হয়ে গেলে কিছুক্ষণ চুলার উপর রেখে দিতে হবে। বাঁধাকপিটা সিদ্ধ হইতে কিন্তু একটু সময় লাগে, যত এটা তেল ছাড়া আল্লাহ জানে কেমন হবে। আর এই যে দেখো লাড়তে লাড়তে আমার বাঁধাকপিগুলো কমে যেতেছে, এগুলা আরও একটু হয়ে যাবে ভাজি। এই যে দেখো কালার আসার জন্য আমি একটু কিছুটা গাজর দিয়ে দিলাম, যত এটা তেল ছাড়া এটা লেগে একটু গাজর দিয়ে দিলাম, দেখতে যত ভালো দেখা যায়। তেল ছাড়া খেতে তো এমনিতেই ভালো লাগবে না, আবার দেখতে যদি ভালো না দেখা যায় তো আরও খাওয়া যাবে না, তাই না? এটা লেগে একটু গাজর দিয়ে দিলাম যেন দেখতে একটু ভালো দেখা যায়। আর এই যে দেখো আমি ভালো করে একটু লেড়ে চেড়ে ভাজিটারে এবার ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব কিছুক্ষণ। আর এই যে দেখো আমার ভাজিটা কেমন হয়েছে। আর এই যে দেখো আমি চুলার ভিতরে সবগুলা খুলে নিয়েছি, কেন জানো গ্যাসটা খুবই কম, এটা লেগে চুলার ভিতরে এগুলা খুলে আমি এভাবে কড়াইগুলো বসাই দিলাম। ভাজিটা আমি পাশের চুলাতে নিয়ে এই চুলাতে আমি কি করলাম, একটু পানি দিয়ে দিলাম। আর এই যে হলুদ মরিচ লবণ একটু আদা বাটা রসুন বাটা জিরা বাটা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যত আজকে রান্না করব সব কিছুই তেল ছাড়া রান্না করব, এই কারণে আজকে পানি দিয়ে বসাইলাম। আর তোমরা কে কে এভাবে খেতে পছন্দ করো কমেন্টে জানাবা, কে কে তেল ছাড়া রান্না করতে পছন্দ করো আমাকে কমেন্টে জানাবা। আমি এই প্রথম তেল ছাড়া রান্না করতেছি। আর এই যে দেখো আমি মশলাটার একটু ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এখানে আমি সিম আলু রান্না করব। আর এই যে দেখো আমি সিম আলুগুলো দিয়ে দিলাম। এখান দিয়ে আমার ভিডিওটা কেটে গেছে, ওটাটা দেখাতে পারলাম না। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি সিম আলুগুলো দিয়ে দিলাম। সিম আলুগুলা দিয়ে দেওয়া হয়ে গেলে আর এই যে দেখো আমি আবারও ভাজিটা তোমাদের সামনে নিয়ে আসলাম। দেখো এবার তোমরা বলো তো এখানে কি আমি তেল দিয়ে ভাজি করলাম না তেল ছাড়া ভাজি করলাম? তোমরা কেউ যদি জানতে পারো তাহলে আমাকে কিন্তু কমেন্টে জানিও, এই ভাজিটা কি তেল ছাড়া এত সুন্দর হবে না তেল দিয়ে ভাজি করলে এত সুন্দর হবে।
আমি জানি যারা একদম পাকা গৃহিণী রাঁধুনি তারা কিন্তু ঠিকই বুঝে নেবে এই ভাজিটা আমি কি দিয়ে করেছি। আর এই যে দেখো আমার খুব সুন্দর ভাজিটা হয়ে গেছে। আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে এবার নামিয়ে নিব। নামানো হয়ে গেলে এই যে দেখো আমার ভাজিটার কালার কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এই যে দেখাই দিছি তোমাদেরকে। আর এই যে দেখো আমার সিম আলু, এগুলার মধ্যে কিন্তু আমি কিছুটা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এখানে আমি এবার মাছ দিয়ে দিব। মাছ ছাড়া তো আমাদের ঘরে খাওয়া চলবে না, আমাদের সবাইরে মাছ লাগে, মাছ আমাদের সবার পছন্দর খাবার। মাছ ছাড়া মনে হয় ভাতে খাওয়া হয় না, তাই আমাদের মাছ প্রতিদিন মাছ লাগবে। আর সিমগুলা যত ভালো কষানো হবে তরকারিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো এই তরকারিটা আমি তোমাদেরকে দেখালাম না, কিনলে এটা হয়তো অনেক সময় লাগবে, আমার ভিডিওটা বড় হয়ে যাবে। আর এই যে দেখো আমার ভাজিটা কিন্তু খুবই সুন্দর একটা কালার আসছে, খুবই সুন্দর দেখতে। আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, subscribe করতে ভুলবা না। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।